শাসনতন্ত্র ছেড়ে যেতে মন আমার চায় না, তাই আমি জুল জোর করি, জুলুম করি, অত্যাচার করি, নিপীড়ন করি, তারপরেও তো আমার ক্ষমতা থাকতে চাই। কিন্তু ক্ষমতার হুমকিতে অথবা জনগণের হুমকিতে, জনগণের বিদ্রোহতে, জনগণের বিপ্লবেতে আমার পালিয়ে যারা পালিয়ে ছাড়া পালিয়ে যাওয়া ছাড়া কোনো পথ নাই। পথ পালে, পথ দুটো পাই, সুযোগ দুটো পাই, পালিয়ে তো আমি যাবই, কারো কথা আমি শুনবো না। এবং আমার নেতাকর্মী অথবা আমার স্বজনপ্রীতি এবং আমার যারা প্রশংসা করেছে অথবা তেল মেরেছে তাদেরকে এদেশে রেখে যাব। তারা যেন শালটিং মাল্টিং খায়া একটু তেরাটা তেরাটা সোজা হতে পারে, ওরকম একটি পরিস্থিতি আমি করে যাব। Baba তোমার দরবারেতে কত পাগলের খেলা।